প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো। আজকে আমি আলোচনা করব তোমাদের হিসাব বিজ্ঞান বইয়ের চতুর্থ অধ্যায় মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন অধ্যায়টি নিয়ে। তো আজকে হচ্ছে আমি তোমাদের এই মূলধন ও মুনাফা জাতীয় লেনদেনের গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো আছে এগুলো নিয়ে পূর্ণ আলোচনা করব। ফার্স্টে দেখো, এখানে আমি লিখলাম লেনদেন হচ্ছে দুই ভাবে হয়, একটা হচ্ছে মুনাফা জাতীয় আর একটা হচ্ছে মূলধন জাতীয়। দেখো, একটা প্রতিষ্ঠানে কিন্তু দুই ভাবে লেনদেন হয়ে থাকে, একটা হচ্ছে মুনাফা জাতীয় আর একটা হচ্ছে মূলধন জাতীয়। আচ্ছা, মুনাফা জাতীয় দেখো প্রাপ্তি আয়, প্রাপ্তি যে কথা আয়ও সেম কথা, প্রদান ব্যয়, প্রদান যে কথা ব্যয়ও সেম কথা। তেমনি দেখো মূলধন জাতীয় ব্যয় কিন্তু প্রাপ্তি বা আয় হয়, প্রদান বা ব্যয় হয়। আচ্ছা, ফার্স্ট আমাদের জানা লাগবে হচ্ছে কি এই মূলধন জাতীয় আর সরি এই মুনাফা জাতীয় আর মূলধন জাতীয় জিনিসটা কি। দেখো আমি এখানে লিখলাম নিয়মিত লেনদেনকে মুনাফা জাতীয় লেনদেন বলে। নিয়মিত মানে যেসব লেনদেন নিয়মিত হবে সেগুলাকে কি বলে? মুনাফা জাতীয় লেনদেন বলে। আমি এখানে দিছি কি দেখো, সকল আয় এবং ব্যয় মুনাফা জাতীয় লেনদেন, যত ধরনের আয় আর ব্যয় আছে সবগুলো হচ্ছে কি মুনাফা জাতীয় লেনদেন। আচ্ছা, আমি এখানে দুইটা উদাহরণ দিছি, একটা হচ্ছে বেতন, একটা হচ্ছে ভাড়া। আচ্ছা, এখন নিয়মিত জিনিসটা আমি তোমাদের একটু বুঝাই ভাইয়া। বেতন, তোমরা কিন্তু স্কুলে তোমাদের কি প্রতি মাসে কি দিতে হয়? বেতন দেওয়া লাগে। তোমাদের স্কুলে কিন্তু প্রতি মাসে তোমাদের কি দেওয়া লাগে? একটা এই নিয়মিত মানে সময়ে বছর মাসের এক তারিখ তোমাদের কি দেওয়া লাগে? বেতনটা পরিশোধ করতে হয়। আর ভাড়া দেখো, আমরা যে বাসায় ভাড়াটা কি সে বাসার কিন্তু ভাড়াটা আমাকে নিয়মিত দিতে হবে, মানে এটা হচ্ছে মাসের এক তারিখ একটা নির্ধারিত সময়ে আমাদের কি দিতে হয়, এই ভাড়াটা দিয়ে দিতে হয়। মানে আজকে আমি যে লেনদেনটি করছি এটা আবার কখন করব সেটা যদি একটা নির্দিষ্ট সময় থাকে সেটা হচ্ছে কি নিয়মিত লেনদেন। আচ্ছা, এবার আসা হচ্ছে অনিয়মিত লেনদেন, মানে যেটাকে বলা হচ্ছে মূলধন জাতীয়। নিয়মিত হচ্ছে মুনাফা জাতীয় আর অনিয়মিত হচ্ছে কি মূলধন জাতীয় লেনদেন। আচ্ছা, অনিয়মিত লেনদেনকে মূলধন জাতীয় লেনদেন বলে। সম্পদ, দায়, মূলধন সবসময় মূলধন জাতীয় লেনদেন হবে। সম্পদ, দায়, মূলধন সবসময় কি হবে? মূলধন জাতীয় লেনদেন হবে, মানে না হয় আয় হবে না হয় ব্যয় হবে। এখানে দুইটা উদাহরণ দিলাম, একটা হচ্ছে যন্ত্রপাতি আর একটা হচ্ছে আসবাবপত্র। আচ্ছা ভাইয়া, আমরা কিন্তু এই আসবাবপত্র আর যন্ত্রপাতি, ঠিক আছে, প্রতিদিন ক্রয় করি না। মানে মনে করো আমি আজকে আসবাবপত্র কিনলাম, সেটা আবার কখন কিনবো কি নির্দিষ্ট কোনো সময় থাকে না, আর সেটার নামে হচ্ছে কি অনিয়মিত। মানে আমরা সম্পদ, এই দায় এগুলো কি করি না, সচরাচর প্রতিদিন কি করি না, লেনদেন করি না। মনে করো তুমি আজকে আসবাবপত্র নিলা, তুমি কি এটা কি কালকে নিবা? এটা কি কোনো নির্দিষ্ট কোনো সময় নাই। যেটা হয়তো তুমি তিন দিন পরও নিতে পারো, ছয় মাস পরও নিতে পারো, এক বছর পরও নিতে পারো, মানে এটা কোনো নির্দিষ্ট সময় নাই। যার নির্দিষ্ট কোনো সময় থাকবে না সেটাই হচ্ছে অনিয়মিত, যার নির্দিষ্ট একটা সময় থাকবে সেটা হচ্ছে নিয়মিত। আশা করি তোমরা এই মূলধন জাতীয় আয় আর এই মুনাফা জাতীয় ব্যয় দুইটা খুব ভালোভাবে বুঝছো। আচ্ছা, এবার আসা হচ্ছে সম্পদ ক্রয়ের আনুষঙ্গিক খরচ মূলধন জাতীয় ব্যয়ে অন্তর্ভুক্ত। দেখো, আমরা কিন্তু সম্পদ ক্রয় করি, মনে করো যে তুমি আসবাবপত্র কিনলা, এটা তো একটা হাতে নিয়ে যাওয়ার জিনিস না যেটা তুমি চাইলে হাতে নিয়ে বাসায় চলে যাবা। এটার জন্য তোমার কি লাগবে? নিয়ে যাওয়ার জন্য পরিবহন লাগবে, আর যেটাকে কি বলা হয় আনুষঙ্গিক খরচ। তুমি কিন্তু এখানে আনুষঙ্গিক খরচকে আনুষঙ্গিক খরচ নামে লিখতে পারবা না, তোমাকে কি নামে লিখতে হবে? মূলধন জাতীয় ব্যয়। মানে এই সম্পদের সাথে যেসব খরচ হবে, মানে আনা নেওয়া খরচ, যত ধরনের খরচ আছে সবগুলা কি হবে তোমার এই মূলধন জাতীয় ব্যয়ে অন্তর্ভুক্ত করতে হবে। আচ্ছা আচ্ছা এবার খেয়াল করো বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় সমূহ। এখানে লিখছিলাম কি বিলম্বিত। বিলম্বিত মানেটা কি? বিলম্বিত মানেটা হচ্ছে কি আস্তে আস্তে আস্তে, মানে ধীরে ধীরে। এটা থেকে আমরা কি বুক করবো যে সুযোগ সুবিধা বুক করব। এবার দেখো এই বিলম্বিত এই মুনাফা জাতীয় ব্যয় হচ্ছে আমি তিনটা লিখছি লেনদেন। তিনটার মধ্যে কি কি আছে? বিলম্বিত বিজ্ঞাপন, নতুন পণ্যের গবেষণা ব্যয়, আর একটা হচ্ছে ব্যবসা হস্তান্তর ব্যয়। তোমাদের নবম আর দশম শ্রেণীতে এই তিনটা এই বিলম্বিত এই মুনাফা বেশিরভাগ দেখা যায়, বাইরে কখনো কি পরীক্ষায় আসে না। তো তোমরা এই তিনটা ভালোভাবে যদি মুখস্থ করে রাখতে পারো তাইলে তোমরা হচ্ছে ক নাম্বারের প্রশ্নটা খুব সহজে আনসার করতে পারবা। আচ্ছা, তাইলে এখানে আমি হচ্ছে ফার্স্টে লিখলাম বিলম্বিত বিজ্ঞাপন। বিলম্বিত বিজ্ঞাপন মানে কি? দেখো আমরা আমার প্রতিষ্ঠানের জন্য আমি একটা বিজ্ঞাপন করলাম, মানে যে কারো দিয়ে আমি বিজ্ঞাপনটা করাবো আমার পণ্য নিয়ে বা প্রতিষ্ঠান সম্পর্কিত। তো এই বিজ্ঞাপনের জন্য কিন্তু টাকা আমি আজকে খরচ করে ফেলছি। দেখো এই বিজ্ঞাপনের জন্য কিন্তু যাকে আমি যার মাধ্যমে বিজ্ঞাপনটা করাবো তাকে কি আজকে টাকা দিয়ে দিছি, ওকে আজকে টাকা দিয়ে দিচ্ছি, ও আজকে বিজ্ঞাপন করলে কিন্তু তার সুযোগ সুবিধা আমি আজকে বুক করতে পারবো। এটা আমি কি করবো যে ভবিষ্যতে আস্তে আস্তে মানুষ এটা সম্পর্কে জানবে, এটা নিবে, একটা ভালো আইডিয়া হবে, তারপর থেকেই আমরা কি করবো যে এটা থেকে প্রফিট লাভ করতে পারবো। আচ্ছা, এরপর আসা হচ্ছে নতুন পণ্যের গবেষণা ব্যয়। আচ্ছা, নতুন পণ্য, আমরা যে দেখো কোনো ব্যবসা শুরু করার আগে চিন্তা করি যে একটা নতুন পণ্য নিয়ে আসার জন্য, মানে সবার থেকে একটু ইউনিক হওয়ার জন্য, মানে আমার পণ্যটা সবাই দেখে যাতে এটা কি এটার প্রতি আকর্ষণ হয় আর এটা কি বেশিভাবে ক্রয় করে। তো তেমনি এটা আমাদেরকে আগে বের করার জন্য, একটা নতুন পণ্য তৈরি করার জন্য আমাকে কি দিতে হয়, অনেক শ্রম দিতে হয়, তার পাশাপাশি অর্থ দেওয়া লাগে। মানে এটার পিছনে কিন্তু আমরা অলরেডি কি করে ফেলতেছি, অর্থ ব্যয় করে ফেলতেছি। তো এই অর্থ ব্যয় করার ফলে কিন্তু ভবিষ্যতে এর থেকে আমরা কি পাবো, সুযোগ সুবিধা বা মুনাফা অর্জন করতে পারবো। আচ্ছা, এবার দেখো হচ্ছে ব্যবসায় হস্তান্তর ব্যয়। ব্যবসায় হস্তান্তর বলতে আশা করি সবাই বোঝো, মানে আমরা হচ্ছে কি এক জায়গা থেকে অন্য জায়গায় ব্যবসাটা কি করতেছি, এই নিয়ে যাচ্ছি, মানে সেটা যেটাকে এই যেটাকে কি বলে এই ব্যবসায় হস্তান্তর। মানে আমরা ব্যবসায় হস্তান্তর কখন করি, যখন আমরা দেখি যে এই জায়গা থেকে অন্য জায়গায় নিলে আমার কি ব্যবসাটার পরিধি বৃদ্ধি পাবে বা আমাদের কি বেচা কেনা বৃদ্ধি পাবে। তো এই হস্তান্তর করার সময় কিন্তু আমার একটা কি হয়, ব্যয় হয়। মানে এই হস্তান্তর করার পেছনে আমাকে কি দিতে হয়, এটা যে আমরা অন্য জায়গায় নিব, অনেক কষ্ট লাগে, ঠিক আছে, অনেক টাকা খরচ করতে হয় তার পেছনে। তো এটা যেহেতু খরচ করতেছি, এটা কিন্তু কি জন্য খরচ করতেছি, এটা কিন্তু ভবিষ্যতে আমরা কি পাবো, এটার থেকে মুনাফা লাভ করতে পারবো। মানে হস্তান্তরের ফলে কিন্তু আমরা আগের থেকে বেশি মুনাফা অর্জন করতে পারবো।
তো আশা করি তোমরা মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন সম্পর্কে একটা ভালো আইডিয়া পাইছো। তো এখানে যে তোমাদের অধ্যায়ে সমাধানগুলো আছে আমি হচ্ছে পর্যায়ক্রমে সবগুলো সমাধান করে দিব। তোমরা শুধু মনে রাখবা যে নিয়মিত হলে মুনাফা জাতীয়, অনিয়মিত হলে মূলধন জাতীয়। এই দুইটা কথা যদি তোমরা মনে রাখো তাইলে এই অধ্যায়ের প্রতিটা অঙ্কের সমাধান তোমরা খুব সহজভাবে করতে পারবা। তো আজকের মতো এখানে শেষ করতেছি, তোমাদের সুস্বাস্থ্য কামনা করি।